বেশ ভয়ঙ্কর লাগে দেখতে। ঢাকার মিরপুর 10 থেকে আমাদের বাইক যাত্রা শুরু হয় এক বৃষ্টি ভেজা দিনে। ৪৫ কিলোমিটার পথ অতিক্রম করে পৌঁছাতে হবে আমাদের গন্তব্যে, ইতিহাস আর ঐতিহ্যের সাক্ষী বেলিশ্বর জমিদার বাড়ি। বেলিশ্বর জমিদার বাড়ির রয়েছে দুটি অংশ, দুই ভাইয়ের নামে আলাদা করা। বেলিশ্বর জমিদার বাড়ির পূর্ব দিকের অংশে ঢুকলেই চোখে পড়বে একেবারে নাজুক অবস্থা। দেয়াল ভেঙে পড়েছে, ছাদের কার্নিশ খসে যাচ্ছে, অথচ আশ্চর্যের ব্যাপার হলো এখনও মানুষ এখানে বসবাস করেন। প্রথম দেখায় কেউ বিশ্বাসই করবে না এই ভগ্নপ্রায় স্থাপনায় মানুষের বসবাস রয়েছে। এই পূর্ব অংশের সঙ্গে জুড়ে আছে একটি বিশাল পুকুর। একসময় জমিদার পরিবারের সামাজিক ও ধর্মীয় কর্মকাণ্ডে এই পুকুর ছিল কেন্দ্রবিন্দু। পুকুরের পাশেই রয়েছে দুটি কাচারি ঘর, যেখানে জমিদারির হিসাব নিকাশ আর প্রশাসনিক কাজ পরিচালিত হতো, যা এখন পুরোপুরি পরিত্যক্ত। কাচারি ঘরের সামনে দাঁড়িয়ে আছে এক কারুকাজ খচিত দুর্গা মন্দির, যা আজও ঐতিহ্যের সাক্ষী হয়ে টিকে আছে। মন্দিরের ঠিক সামনেই গড়ে উঠেছে মোহিনীমোহন উচ্চ বিদ্যালয়। অন্যদিকে পশ্চিম দিকের অংশটি তুলনামূলকভাবে ভালোভাবে সংরক্ষিত, এখনও মানুষ বসবাস করেন সেখানে, এবং সেই অংশে জমিদার বাড়ির স্থাপত্য ও সৌন্দর্য অনেকটাই অক্ষুণ্ণ আছে। পূর্ব ও পশ্চিম এই দুই দিকের বৈপরীত্যই যেন বেলিশ্বর জমিদার বাড়ির ইতিহাসকে আরও জীবন্ত করে তোলে। আমরা প্রবেশ করলাম বেলিশ্বর জমিদার বাড়ির দুর্গা মন্দিরে। প্রতিটি কোণায় লুকানো রয়েছে জটিল কারুকাজ। দেয়ালে খচিত নিখুঁত নকশা, খুঁটি ও প্রাচীরের অলঙ্কার যেন অতীতের পূজা ও সামাজিক অনুষ্ঠানের গল্প বলছে। মন্দিরের স্থাপত্যে আজও ধরা পড়েছে জমিদার পরিবারের সৌন্দর্য ও ঐশ্বর্য। মন্দির থেকে বের হয়ে চোখে পড়ে দুটি কাচারি ঘর। একসময় জমিদারির প্রশাসনিক কাজ, হিসাব নিকাশ এখানে পরিচালিত হতো। কাচারি ঘরের ছাদ ও দেয়ালের কারুকাজ এখনও সেই সময়ের ইতিহাসকে জীবন্ত করে রাখে। পাশেই বিস্তীর্ণ পুকুর, যার শান্ত জলচিত্র একসময় প্রাসাদের কেন্দ্রবিন্দু হিসেবে ব্যবহৃত হতো। পুকুরের দিকে তাকালে পশ্চিম প্রাসাদের প্রতিটি অংশ যেন একে অপরের সঙ্গে গল্প করছে। এরপর চোখ পড়ে পূর্ব দিকের নাজুক অংশে। দেয়াল ভেঙে পড়েছে, ছাদের কাঠামো নরম। তবে আশ্চর্যের বিষয় হলো, এখানেও এখনও মানুষ বসবাস করছেন। প্রথম দেখায় বোঝা যায় না এই ভগ্নপ্রায় স্থাপনায় জীবন এখনও টিকে আছে।
মন্দির, কাচারিঘর, পুকুর এবং পূর্ব অংশ সবকিছুর মিলিত দৃশ্য আজও মনে করিয়ে দেয় বেলিশ্বর জমিদারির অতীতের গৌরব এবং ঐতিহ্য। এই পাশে আমরা পুকুর দেখতে পাচ্ছি এবং এটা হচ্ছে যেখান থেকে ভিডিও করা হচ্ছে, এটা হলো একটা দুর্গা মন্দির এবং ভিতরে আমরা আর একটা অংশ দেখতে পাচ্ছি, ওখানেও আমরা যাব। আচ্ছা, আমরা এখন এটা আসলে বেলিশ্বর জমিদার বাড়ি নাকি বণিক বাড়ি তা আসলে আমরা সঠিক জানি না। যে একটা পুকুর আমরা দেখতে পাচ্ছি, এটা একটা কমন জিনিস যে যেখানে এইগুলা দেখবেন, মানে এরকম জমিদার বাড়ি টাইপের কিছু দেখবেন, ওইখানেই আপনার পুকুর থাকবে। সো এটাও সম্ভবত ওই আমলেরই মনে হচ্ছে, কারণ ইটগুলা দেখে আমাদের কেমন জানি ওই আমলেরই লাগতেছে। এটা হচ্ছে পিছনের অংশ, মানে সরি ওই মন্দিরেরই পিছনের অংশ। এই যে এটা হচ্ছে আর একটা, আমি জানি না এখানে ঢুকতে পারবো কিনা, আমরা ওই পাশে বাউন্ডারি করা দেখছিলাম, যাই দেখি। ও, এখানে এখনো মানুষজন থাকেন। 50 একর জমির ওপর গড়ে ওঠা এই প্রাসাদে রয়েছে একটি সুবিশাল দুর্গা মন্দির, দুটি কাচারি ঘর, একটি ঘাটসহ পুকুর আর ভগ্নপ্রায় মূল ভবন। এক সময়কার এই মহিমাময় স্থাপনা আজ অবহেলায় ভেঙে পড়ছে, তবে এখনও ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট এবং একটি সাবস্ক্রিপশন আমাদের অনেক বেশি অনুপ্রেরণা যোগায়, যাতে আমরা আরও নতুন নতুন জায়গার ইতিহাস আপনাদের সামনে তুলে ধরতে পারি। Dhamrai উপজেলার সুতিপাড়া ইউনিয়নের বেলিশ্বর গ্রামে অবস্থিত বেলিশ্বর জমিদার বাড়ি প্রায় 200 বছরের পুরনো এবং আজ ধ্বংসের দ্বার প্রান্তে। এই প্রাসাদটি আজ থেকে প্রায় 200 বছর আগে জমিদার মদন মোহন রায়চৌধুরী দ্বারা প্রতিষ্ঠিত হয় এবং তখন থেকে এটি বেলিশ্বর জমিদার বাড়ি নামে পরিচিত। মদন মোহনের দুই ছেলে ছিলেন, মোহিনীমোহন রায়চৌধুরী এবং রায়মোহন চৌধুরী। মোহিনীমোহনের দুই ছেলে ছিলেন মেলিন্দমোহন রায়চৌধুরী ও মেদিনীমোহন রায়চৌধুরী, আর রায়মোহনের ছেলে ছিলেন জমিদার কুমুদমোহন রায়চৌধুরী। এই বংশের জৌলুস ও আভিজাত্যের সর্বোচ্চ বিকাশ ঘটেছিল মূলত কুমুদমোহনের সময়েই। এছাড়াও এই পরিবারের সাথে বালিয়াটি জমিদার পরিবারের বিবাহজনিত সম্পর্ক ছিল।
প্রচুর বাদুর, প্রচুর বাদুর এই পাশে, এবং সম্ভবত এটা ভাগ করে নেওয়া আছে। তো যেহেতু বাদুর আছে এবং বাদুর থেকে মোটামুটি এক ধরনের ভাইরাস বা এক কথায় হেলথ জনিত ইস্যু আছে, সেই ক্ষেত্রে আমরা ওই দিকে হয়তো যাবো না, আমরা এখান থেকে দেখিয়ে মোটামুটি ব্যাক করব। এই যে প্রচুর বাদুর, প্রচুর প্রচুর, এই যে উঠতেছে। তো ওইদিকে আর না যাই, রিস্কি। আচ্ছা, আমরা বেলিশ্বরের আসলে এটা পিছনে না সামনে এটা বলা খুব ডিফিকাল্ট, কিন্তু মানুষের এখানে বসবাস এবং কাপড় চোপড় দেখে আমরা যতটুকু এখনো বুঝতে পারতেছি। তো আমরা একটু ভিতরের দিকে যাওয়ার ট্রাই করতেছি, দেখি। এটার সীমানা হচ্ছে এই পর্যন্ত, এখনো মানুষের বসবাস আছে। আমরা পিছনের অংশের দিকে আছি। এই জায়গাটা পুরাটাই ঝোপ জঙ্গলে ভরা আসলে, এবং বেশ দেখতেও বেশ আসলে ভয়ঙ্কর। এবং যতটুকু দেখে মনে হচ্ছে বেলিশ্বরটা কম বড় না, ওইখানে ওই পাশে হয়তো আরও কিছু অংশ আছে যেটা আমি জানি না ক্যামেরাতে কতটুক বোঝা যাবে, বাট যতটুকু মনে হচ্ছে আছে। এবং প্রচুর মশা এখানে, প্রচুর মশা। আর এই পাশেও পুকুর, এবং এই জায়গাটাও কেন জানি মনে হচ্ছে আজিম চৌধুরীর জমিদার বাড়ির মতো। হ্যাঁ, কারণ আজিম চৌধুরী এরকম মাঝখানে ছিল হচ্ছে জমিদার মানে বাড়ি, আর চারপাশে ছিল পুকুরের মতো বা পানি দিয়ে এরকম পুকুরের মতো পুরোটা ঘেরা দেওয়া ছিল, যাতে শত্রুর আক্রমণ থেকে তারা বেশ কিছুটা সময় পায় বা আক্রমণ থেকে বাঁচতে পারে ওই সুবাদে। তো আমরা চলুন দেখি সামনের দিকে যাওয়ার চেষ্টা করি, ওইদিকে যাওয়া যায় কিনা। এরকম কি আশেপাশে কি এরকম আরও আছে এরকম স্থাপনা কি?
নাকি বাড়ি জমিদার বাড়ি?
মানে এরকম স্থাপনা?
আরেকটা আপনার মনে হয় বেলেশ্বরের দিকে যেতে পারেন। বাজারের সামনে গেলেই ও আপনি ইয়ে দিকে তাকাবেন, উত্তরে তাকাইলেই দেখবেন বাড়িটা।
আচ্ছা, পশ্চিম তো এদিকে।
ওইখানে থাকে হিন্দু ফ্যামিলি, পরিনাম পরিকর্মকার।
আচ্ছা,
তাকে জিজ্ঞেস করলে তার বাড়িতে মেয়েদের বিয়ে হয়ে গেছে দুজনেরই।
তার ওয়াইফ কতটুকু হেল্প করবে বলতে পারবো না।
আচ্ছা,
আরেকটা অংশ মানে ওই বাড়িতেই আবার দুইটা অংশ, দুইজন, একজন হিন্দু আর একজন মুসলমান আছে, একজন টিচার আছে।
ওইখানে কি সব?
হ্যাঁ, ওই বাড়ির অর্ধেকটা আছে, সেই অর্ধেকটা আবার একটা প্রাইভেট স্কুলের টিচার সে কিনছেন, তার ছেলে আছে, আপনি ওইখানে তার সাথে কথা বলে কিছু জানতে পারবেন।
আচ্ছা, ওকে। কালীবাজারটা হচ্ছে এই রাস্তাতে। ভদ্রমহিলা আমাদেরকে বলছিল, হ্যাঁ ওনাকে ম্যামও বলা যায়, কারণ উনি ওই স্কুলের টিচার। তো উনি বললেন যে এদিক দিয়ে যেতে পারেন, বাট ওই যতটুক অংশে সংরক্ষিত আছে এই জমিদার বাড়িটা, অতটুকু অংশে যিনি কেয়ারটেকার উনি বললেন যে ভাই রাস্তার অবস্থা খুব খারাপ, বাট যা দেখতেছি ভাই রাস্তাতে এদিকে প্রচুর খারাপ। আর যাই হোক, এই যে এটা মনে হয়, বুঝছেন, ওই যে দেখছেন, এটাই সম্ভবত, কিন্তু পেয়ারা। আচ্ছা, একটু জাস্ট আমরা রাউন্ড দিয়ে আসি, এটাও অনেকটা এরকম লাগতেছে, আবার লাগতেছেও না। সো আমরা বুঝতে পারতেছি না আসলে জায়গাটা কি। এবং এখানে এটা যে একটা সিঁড়ির মতো ছিল সেটা বোঝা যাচ্ছে। আমি আর আসলে কি বলে হেলমেটটা খুলি নাই। এবং এটাই কি ইয়া, ও না, এটা না, এটা না, সম্ভবত এটা না। সো আমাদেরকে একটু ভিতরের দিকে এখন যেতে হবে, কিংবা এটা হতে পারে হয়তো বা কিছু একটা ছিল ওই সময়টাতে। আকাশটা পুরোপুরি মেঘলা, যখন তখন ঝুম বৃষ্টির আশঙ্কা আমরা করতেছি আর কি। ওইখানে আসলে কিছুটা নিদর্শনের মতো ছিল যে ওইটা মানে কিছু একটা ছিল বা এরকম একটা জিনিস, বাট ওটা সম্ভবত ওই আমলের মন্দির এই টাইপের কিছু একটা, মানে পুরনো স্থাপন, এটা আমরা আজ পাইছি। আচ্ছা, এখান থেকে কালীবাজার কতক্ষণ দেখায়?
ধামরাইয়ের এই জিনিসটা আমি খেয়াল করছি, ম্যাক্সিমাম মানে রোডগুলা এরকম ইট দিয়ে বানানো আর কি, মানে এক কথায় পুরো পিওর গ্রাম্য রাস্তা, ইটের রাস্তা এক কথায়। হ্যাঁ, পুরো গ্রামের একটা ফিল, অনেক মনে হইতেছে সেই 90s-এ চলে গেছি আমরা। হ্যাঁ, একটা ছোটোখাটো যে দোকানের মধ্যে টিভি, ওই যে টিভি দেখা যাচ্ছে, সবাই টিভি দেখতেছে। কিন্তু লোকেশনটা যে আসলে কোথায় আমার আবার এই জায়গার মধ্যে বাজার আমি জানি না কেন। শিমুলের বাড়ি, ওকে আমরা এখন শিমুলের বাড়ির এলাকায়। ওকে, শিমুলের বাড়ি। বাবা, রাস্তার অবস্থা তো সেই খারাপ। ভাই নামতে হবে। আমরা এখন যাচ্ছি হচ্ছে এখানে একটা পুরনো স্থাপনা আছে, সেটা ভদ্রমহিলা আমাদেরকে বলছিল, তো ওইখানেই আমরা যাচ্ছি। এবং এখন বৃষ্টি হচ্ছে, গুড়ি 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 ভালোই বৃষ্টি হচ্ছে। সো এটাতে নাকি দুইটা অংশ, একটা আছে হিন্দু পরিবার, আর একটাতে আছে হচ্ছে মুসলিম পরিবার। সো এটা অনেক অলরেডি একজন মহিলা আমাদেরকে দেখতেছেন, আমি জানি না দৌড়ানি দেয় কিনা আবার। হৃদয় ভবন 1345 সন। আচ্ছা, হৃদয় ভবন, ওকে। দুই শতাব্দীর ইতিহাস বয়ে চলা বেলিশ্বর জমিদার বাড়ি আজ ধ্বংসস্তূপে পরিণত হলেও প্রতিটি ইট পাথর এখনও বলে যায় সেই গৌরবময় দিনের গল্প। ইতিহাসকে কাছে টেনে দেখার এই যাত্রা এখানেই শেষ, তবে সামনে অপেক্ষা করছে আরও নতুন গল্প, নতুন স্থান। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।